বোঝা যেতেছে যে ওই এলেমটা যার মধ্যে রয়ে গেছে, ওই এলেমটি যুগে যুগে পাক মানুষের ভিতরে চলে আসতেছে। বোঝা যায়? আজকে তোমরা যে অনুষ্ঠানটা করতেছো এটা তোমাদের মনের অভিব্যক্তি, আনন্দ, এটা তোমাদের বিষয়। কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এই কাজটা করতে গিয়ে তোমরা এখানে উরুস করো, আরো কিছু অনুষ্ঠান করো, আজকে অনুষ্ঠান করতেছো, এই অনুষ্ঠানটার ভিতরে যেন তোমাদের চরম সত্য লাভ করার জন্য আগ্রহ, উদ্দীপনা, ইচ্ছা এটা থাকে। তোমরা নিজেকে, তোমাদের নিজেদের নামকে সম্মানিত করো, মহিমান্বিত করো। কথা বলছো? ধরো একজন ভারত পাকিস্তান গিরিপথে পাহাড় বেষ্টিত এলাকার ভিতরে একটা ডাকাত নাম ছিল মাঙ্গু ডাকাত। আমাদের দেশের নাম মাঙ্গু ডাকাতটা ভালো ভালো মনে হয় না, কিন্তু আশ্চর্য, তিনি এত বড় ডাকাত ছিলেন যে ওই এলাকার আশেপাশে দুই চার মাইলের মধ্যে মানুষ থাকতো না। কিন্তু আল্লাহর দয়া হলে একদিন সে হযরতে মাঙ্গু হয়ে গেল, আল্লাহর ওলি হয়ে গেল। একজন অলির অনুসারী করে একজন অলির দাওয়ান ধরে সে নিজে অলিত্বের দরজা লাভ করলো। এখন এই মাঙ্গু নামটা, এটা কি সাধারণ নাম রয়েছে? হ্যাঁ, এ তো সাধারণ নাম নাই। এখন এখন ওই নামের দোয়াই দিয়ে শত শত মানুষ পার পাবে। তদ্রূপ প্রত্যেকেরই নামের মহিমা প্রকাশ করতে হবে। আমাদের আরবের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন নবী পালন করা হয় না? হ্যাঁ, দেখো, যে মানুষটা সাধনার জোরে, যে মানুষটা সাধনার জোরে সেই মোহাম্মদ নূরকে ধারণ করে নিছে, ওইখানে তো মোহাম্মদ নূরে মোহাম্মদের আগমন হয়ে গেছে। ওই মানুষটার মধ্যে সেই মোহাম্মদ নূর, সে মানুষটা নূরের তো আগমন হয়েই গেছে। এত ঈদে মিলাদুন নবী যুগে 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 ঈদে মিলাদুন নবী। কথা বলছো? তারপরে কথা আছে, আমাদের আরবের মহানবী তিনি কত তারিখে আসছেন? বারো তারিখে আসছেন। চলে গেছেন কত তারিখ? আসলে তিনি চলে গেছেন কোথায়? তিনি কোথাও যায় নাই, যেমন ছিল তেমনই আছে, শুধু স্থান পরিবর্তন, ঘর পরিবর্তন। বোঝা যায়? সেই ঘরটা পরিবর্তন হইতেছে, পাক ঘরের মধ্যে, পাক ঘরের মধ্যে সে একই নূর প্রবাহিত হইয়া চলছে, চলছে না? হ্যাঁ, তিনি যুগে যুগে বাড়ি রুবুল আউয়াল আছে, যুগে যুগে বাড়ি রুবুল আউয়াল আছে। কথাটা অন্যরকম বলল বলতে হয়। আজকে কত তারিখ? একত্রিশে অক্টোবর নাকি? আচ্ছা, আমার পৃথিবীতে আগমন ঘটছে কবে?
ওই বারো তারিখ। আমি আসি কত তারিখে? তোমরা থাকবে কয় তারিখে? বারো তারিখে থাকতে হবে। বারো তারিখে থাকাটাই সাধনা। বারো তারিখে থাকাই মানুষের সাধনা। কাজী যে মানুষটা তার সাধনার চরমতম অবস্থায় সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে রঞ্জিত হয়ে গেছে, সে মানুষটা বারো তারিখ কি কিছু বোঝা যায়? কারণ সেই পরম সত্তার কোনো দুই নাই। এটা যুগে যুগে প্রবাহিত, যুগে যুগে পাপ মানুষের মধ্যে জাগ্রত, যুগে যুগে। এই জন্য তো ঈদে মিলাদুন নবী। আজকে কি? আজকে।